হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম বেগুনের একটি নতুন রেসিপি, পোস্ত বেগুন অথবা বেগুনের কারি। বেগুনটা আমি প্রথমে ফালি করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিব। শুধু লবণ আর হলুদ, এখানে অন্য কিছু দেওয়া লাগবে না। গোল করে চাকা চাকা করেও কাটতে পারেন, আপনাদের যেভাবে যেমন ভালো লাগে ওরকম করে কাটবেন। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে চুলায় তেল দিয়ে দেব। তেলটা গরম হলে এক এক করে বেগুনগুলি দিয়ে দিব। বেগুন ভাজিটা হালকা করে ভাজতে হবে, এটা তো আবার রান্না করা হবে, বেশি ভাজতে গেলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সবগুলা বেগুন আমার দেওয়া শেষ। এখন আমি দ্বিতীয় পাশ উল্টে দিব। এটা বেশি ভাজ কড়া ভাজি করব না, হালকা করে ভাজতে হবে। বেগুন সবজিটা এমন যে কোনো মাছ মাছের সাথে খুবই ভালো লাগে, যেভাবে রান্না করে ওইভাবে খাওয়া যায়। ভর্তা, ভাজি, যে কোনো মাছের সাথে সব রকমের খাবারে আলাদা একটা মজা আসে বেগুনের কারণে। হয়ে গেল আমার বেগুন ভাজিটা। সবগুলা ভাজি আমি বেগুন উঠাই নেব। বেশি ভাজা হলে দ্বিতীয়বার রান্নাতে বেশি সিদ্ধ হয়ে যাবে। আমি আর একটু তেল দিয়ে পেঁয়াজটা আমি কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিব। তেল গরম হয়েছে আমার। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা যেন বেশি কালার না আসে এজন্য একটু হালকা পানি দিয়ে দেব।
পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এবার আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব। এখন আমি পোস্ত বাটাটা দিব। এক টেবিল চামচ পরিমাণ পোস্ত বাটা দিব। পোস্ত বাটাটা ভালো করে মিশিয়ে নেব। পোস্তটা কষানো হয়ে গেলে, মশলাগুলি ভালোভাবে কষানো হলে আর একটু পানি দিয়ে লবণ দিয়ে বেগুনগুলা দিয়ে দিব। সবগুলো বেগুন দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। ধনিয়া পাতা দিব। হয়ে গেল আজকের বেগুন কারি অথবা পোস্ত বেগুন। এবার পরিবেশন করব। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।